ক, যে নিম্নলিখিত অভেদ সমূহ প্রমাণ করো, মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা প্রমাণ করতে হবে। তাহলে তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি রাইট হ্যান্ড সাইড সমান tan A plus cot A সমান, তাহলে আমরা ট্যান থেটা সমান জানি sine theta by cos theta plus cot theta জানি cos theta by sine theta. তাহলে এখানে দেখছি আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ যাচ্ছে, তাহলে লসাগু করতে হবে cos এ সাইন এ। তাহলে cos এর সাথে এটা যদি ভাগ দেওয়া হয় তাহলে সাইন এ থাকে, সাইন এর সাথে সাইন এ গুণ করলে সাইন স্কয়ার এ প্লাস, তাহলে সাইন এ কসের সাথে ভাগ করলে তাহলে এখানে সাইন সাইন কেটে যায়, তাহলে কস এ থাকে, কস এর সাথে কস এ গুণ করলে কস স্কয়ার এ, তাহলে sine square A plus cos square A সমান আমরা কি জানি ওয়ান, সূত্র কস এ সাইন এ। তাহলে যার যার একটু ভাগ করে দেব ওই এখানে মেলানোর জন্য, বাম পক্ষ মেলানো ডান পক্ষ মেলানোর জন্য। তাহলে cos A into one by sine A, তাহলে ওয়ান বাই কস এ আমরা কি জানি সেক থেটা সমান ওয়ান বাই কস থেটা, তাহলে সেক এ আর ওয়ান বাই সাইন থেটা কি জানি আমরা কসেক থেটা, তাহলে কসেক এ। তাহলে দেখো রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে, রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা মূল অঙ্কটা অতএব দিয়ে এভাবে লিখতে পারি tan A plus cot A সমান sec A into cosec A প্রমাণিত। খ, এটা প্রমাণ করতে হবে, হ্যাঁ তিনটা দিয়েছে, তিনটা আলাদা আলাদা করে প্রমাণ করতে হবে। তাহলে ক্ষয় নম্বরে আমরা লেফট হ্যান্ড সাইড করতে পারি, খ left hand side root over one plus cos A cos theta by one minus cos theta. তাহলে এই ম্যাথগুলো আমরা কি করব, নিচে যেটা থাকবে যোজন বিয়োজন আমরা শিখ জানি ওইভাবে করে দেব। তাহলে আমরা একটু রুটগুলো ওভারগুলো আলাদা আলাদা করতে পারি, যার যার রুট ওভার তার তার দিলাম।
এরপরে আমরা করতে পারি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র ফেলা যায় যেমন করে, তাহলে এটা মনে করি এ, এটা হলো বি, তাহলে one plus cos theta into root over one plus cos theta, নিচে কি আছে ওয়ান প্লাস কট এটা নেব, আর নিচে কি দেওয়া আছে এখানে আমরা এক্সট্রা নিচে one plus cos root over, তাহলে এখানেও নিয়ে নিলাম একটা, আর নিচে যা ছিল তাই। তাহলে আমরা দেখছি নিচেই এখানে কি করা যায়, এখানে দুইটা রুট ওভার একই, তাহলে আমরা গুণ করে দিতে পারি, স্কয়ার করে দিলাম, আর এখানে কি দুইটা সূত্র পড়ছে, তাহলে আমরা একটু এক ব্র্যাকেটের মধ্যে নেব এটা রুট ওভারের মধ্যে one plus cos one minus cos theta. তাহলে আমরা লিখতে পারি পরে, তাহলে রুট ওভারের স্কয়ারে কেটে যায়, তাহলে ওয়ান প্লাস কস থেটা থাকে, নিচে থাকছে কি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র পড়েছে, তাহলে ওয়ান মাইনাস কস স্কয়ার, ওয়ানের পরে স্কয়ার দেওয়া যা না দেওয়া তাই, রুট ওভার থেকে গেল, উপরে থাকছে one plus cos theta by, তাহলে one minus cos square theta সমান আমরা কি জানি যে sine square theta, sine square theta সমান one minus cos square theta, তাহলে one plus cos theta, one plus cos theta by নিচে সাইন স্কয়ারের এই যে স্কয়ার আর এই রুট ওভারে কেটে যায়, তাহলে থাকে নিচে সাইন থিটা। তো আমরা ওই আগের যেমন করলাম ভেঙে দেব, যার যার জায়গায় তার দিয়ে দেবো। তাহলে ওয়ান বাই সাইন মাঝে প্লাস ছিল প্লাস, এখানে cos theta by sine theta, তাহলে আমাদের এখানে থাকছে ওয়ান বাই সাইন থিটা সমান কসেক থিটা, আর cos theta by sine theta সমান আমরা কি জানি কট থিটা। আমাদের লেফট হ্যান্ড সাইড হলো cosec theta plus cot theta. আমরা এখন রাইট হ্যান্ড সাইড করব। রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে, এই যে আমাদের মিলেছে মাঝেরটা, রাইট হ্যান্ড সাইডও অবশ্যই তাহলে মেলবে। Right hand side root over sec theta plus one by sec theta minus one.
তাহলে আমরা নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙবো আর উপরে যা আছে তাই লিখে দেব। তাহলে সেক থেটা প্লাস ওয়ান, আবার একটা সেক থেটা প্লাস ওয়ান গুণ করব। তাহলে এক্সট্রা কি নিয়েছি, sec square sec theta plus one. তাহলে আমরা সেক থেটা প্লাস ওয়ান নিচেও নেব, উপরে যেহেতু নিচে, নিচে কি ছিল আমাদের সেক থেটা মাইনাস ওয়ান। তাহলে এখানে দেখছি আমাদের কি সূত্রে পড়ছে, গুণ করে দিও, গুণ হয়ে যায় সেক প্লাস ওয়ান, এক ব্র্যাকেট গুণ হইল। তাহলে এখানে আমাদের এক ব্র্যাকেটে নেব sec theta plus one into sec theta plus minus one. তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়েছি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B whole into A minus B. এখানে এ বলতে সেক আর হলো বি বলতে ওয়ান। তাহলে এখানে রুট আবার স্কোয়ারে কেটে যায়, তাহলে নিচে থাকে সেক থেটা প্লাস ওয়ান, এখানে থাকে root over sec square theta minus one, ওয়ানের স্কোয়ার, এই ওয়ানের স্কোয়ারে দেওয়াও যা না দেওয়াও তাই। তাহলে sec square minus one, sec square minus one, তাহলে আমরা আর একটা সূত্র জানি ট্যান স্কোয়ার থেটা সমান sec square theta minus one. তাহলে উপরে sec theta minus one plus one by এখানে root over tan square theta, তাহলে ট্যানের স্কোয়ার আর এই রুট ওভার তাহলে কেটে যায়, sec theta plus one by নিচে থাকে ট্যান থেটা। তো আমরা ভেঙে দিতে পারি sec theta by tan theta one by tan theta. তো আমরা কি জানি সেক থেটা সমান ওয়ান বাই কস থেটা, আর ট্যান থেটা সমান সাইন থেটা সমান ট্যান থেটা সমান sine theta by cos theta. তাহলে উপরে থাকবে না এই কস থেটা, নিচে থাকবে না সাইন থেটা। তাহলে কস কসে কেটে যায়, উপরে থাকে ওয়ান বাই সাইন থেটা, এখানে প্লাস কট থেটা। তাহলে ওয়ান বাই সাইন থেটা সমান আমরা কি জানি cosec theta plus cot theta. তাহলে এটাও cosec theta plus cot theta হয়েছে, আগেরটা আমরা করলাম cosec theta plus cot theta হয়েছে, তাহলে আমাদের অঙ্ক মিলেছে। তাহলে আমরা এখানে অতএব দিয়ে লিখতে পারি One plus cos theta by one minus cos theta সমান cosec theta plus cot theta সমান root over sec theta plus one by sec theta minus one প্রমাণিত। ক নম্বরে কি আছে? Root over minus root over one minus sine A by one plus sine A সমান sec A minus tan A. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড যেহেতু প্রমাণ করতে হবে, লেফট হ্যান্ড সাইড সমান গ number root over one minus sine A by one plus sine A. তাহলে কয়েকটা অঙ্ক আমরা দেখে আসলাম, সে একই নিয়ম, one minus sine A root over one minus sine A. আমরা এখানে এক্সট্রা কি নিয়েছি? ওয়ান মাইনাস সাইন এ, তাহলে এই পাশেও আমরা এক্সট্রা নেব one plus sine A extra এটা নিয়েছি, এটা আমরা নিচেও নিলাম। তাহলে উপরে একই ধরনের জিনিস, তাহলে রুট ওভার দিয়ে গুণ করতে হবে, নিচেই থাকছে এক রুটের মধ্যে নিয়ে নেব one plus sine A into one minus sine A, সূত্র পড়ে, আর এখানে স্কোয়ার আর রুট ওভারে কেটে যায়, তাহলে নিচে উপরে থাকছে one minus sine A by ওয়ানের উপর স্কোয়ার দেওয়া যায় না দেওয়া যায়, তাহলে sine square A root over. তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার আমরা কোন সূত্র জানি? কসেক স্কোয়ার থেটা সমান one minus sine square theta. তাহলে কস স্কোয়ার এ সমান রুট ওভার রুট আর স্কোয়ারে কেটে যায়, তাহলে one minus sine A by cos A. তাহলে আমরা ওই আগের ভেতর করে ওটা ভাগ করে দেবো, যার যারটা তার তার দিয়ে দিলাম, মাইনাস মাঝে minus sine A by cos A. তাহলে ওয়ান বাই কস এ সমান কস থেটা সমান কত জানি আমরা? সেক থেটা, সেক এ, R sine A by cos A সমান ট্যান এ।
আর এই পাশে রয়েছে sec A tan A, sec A tan A। তাহলে কি ম্যাথ মিলে গেছে। তাহলে আমরা উত্তর লিখতে পারি কিভাবে, অতএব দিয়ে প্রমাণিত লিখব। তাহলে অতএব root over one minus sine A by one plus sine A সমান sec A minus tan A প্রমাণিত। খ নম্বরটা একেবারে ইজি, প্রমাণ করতে হবে যে ট্যানের power four plus tan square theta, এখানে রয়েছে সেক স্কয়ার থেটা। তাহলে ঘ নম্বর আমরা লিখে ফেলি, লেফট হ্যান্ড সাইড সিক্সের power four theta minus sec square theta. তাহলে আমরা এখানে সেক স্কয়ার কমন নিতে পারি, যেহেতু এখানে চারটে রয়েছে আর এখানে দুইটা রয়েছে, সেক স্কয়ার কমন নিলাম, তাহলে এখানে থাকছে সেক স্কয়ার থেটা আর এখানে থাকছে ওয়ান। আমরা কি জানি সেক স্কয়ার থেটা সমান tan square plus one, sec square theta সমান tan square theta plus one, tan square theta plus one, আর sec square theta minus one সমান জানি ট্যান। তাহলে এখানে স্কয়ার দেওয়া রয়েছে, স্কয়ার দিয়ে দিলাম, আর একটু ঘুরে নিলাম, তাহলে এখানে গুণ করে দিতে পারি ট্যানের power four is theta plus tan square theta. তাহলে কি রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে, রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এইভাবে অতএব দিয়ে লিখতে পারি সেকের power four theta minus sec square theta সমান ট্যানের power four theta plus tan square theta প্রমাণিত। এও প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড দ্বারা। তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, left hand side sec theta minus cos theta whole into Cosec theta minus sine theta into tan theta plus cot theta. প্রমাণ করতে হবে যে ওয়ান হবে। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা সেক থেটা সমান কি জানি one by cos theta, cos theta R cos theta থেকে রেখে দিলাম, আর কসেক থেটা জানি ওয়ান বাই সাইন থেটা, আর সাইন রেখেই দিলাম, আর ট্যান থেটা কি জানি আমরা sine theta by cos theta, R cot theta আমরা জানি cos theta by sine theta. এখানে দেখা যাচ্ছে যে ভগ্নাংশে যোগ বিয়োগ যায়, তাহলে এখানে লসাগু হচ্ছে কস থেটা, তাহলে কসের সাথে কস হলে ওয়ান হয়, এখানে কস স্কয়ার থেটা, এখানে সাইন থেটা লসাগু হয়, তাহলে one minus sine square theta, এখানে সাইন আর কস হলো লসাগু যায়, সাইন কস লসাগু করলে এখানে sine square theta plus cos square theta. আমরা কি জানি sine square theta plus cos square theta সূত্র জানি না, একটা sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে আমরা এখানে চলে আসি আবার, তাহলে এখানে one minus cos square theta মানে কি জানি আমরা সাইন স্কয়ার থিটা সমান one minus cos square theta, তাহলে এখানে সাইন স্কয়ার থিটা বসিয়ে দিলাম, আর এখানে কস বাই কস থিটা, আর one minus sine square theta জানি কস স্কয়ার থিটা সমান one minus sine square theta sine theta, আর এখানে দেখছি sine square theta plus cos square theta সমান ওয়ান, আর নিচেই থাকে সাইন থিটা কস থিটা। তাহলে দেখো এখানে সবাই গুণ আকারে রয়েছে, তাহলে আমরা এখানে গুণ করে দেব, আর যোগ বিয়োগ করে কাটা যায় না, তাহলে গুণ করে দিলে এখানে sine square theta into cos square theta, নিচে থাকে এটা এটা গুণ করলে এরাও স্কয়ারে হয়ে যায়, সাইন স্কয়ার এর সাথে গুণ করলে কস হয়, কসের সাথে এটা গুণ করলে কস স্কয়ার হয়ে যায় থিটা হয়। তাহলে সাইন সাইন কেটে যায়, কস কস কেটে যায়, তাহলে আমরা কি জানি উপর নিচে কাটাকাটি করলে সবসময় ওয়ান হয়, সমান ওয়ান। তাহলে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।
দেখব চ নাম্বারটা, যে tan theta plus sec theta minus one by tan theta minus sec theta plus one সমান tan theta plus sec theta. Left hand side দিয়ে, সো লেফট হ্যান্ড সাইড সমান tan theta plus sec theta minus one by tan theta minus sec theta plus one. তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে এই যে ওয়ান ভেঙে নিতে পারি, sec square theta minus tan square theta সমান one, sec square theta minus tan square theta সমান ওয়ান। এই ওয়ানের বদলে আমরা এটা লিখতে পারি ওয়ানও যায় আর এই sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে tan theta plus sec theta minus এই ওয়ানের বদলে আমরা লিখব sec square theta minus tan square theta, আর নিচে যা ছিল তাই tan theta minus sec theta plus one. তাহলে এখানে কি একটা সূত্র জানি না, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি, A plus minus B square সমান A plus B whole into A minus B. তাহলে এই সূত্রই পড়িনি, এটা এ আর এটা যদি বি ধরি মনে করি, তাহলে tan theta plus sec theta সমান মাইনাস, একবার এই মাইনাস আমরা ই করে নেব, তাহলে sec theta plus tan theta whole into sec theta minus tan theta by tan theta minus sec theta plus one. এই মাইনাসের জন্য এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারি। তাহলে আমরা কি করতে পারি, এখানে দেখি যে কমন নেওয়া যায়, tan theta plus sec theta common যায়, tan theta plus sec theta, tan theta plus sec theta থেকে এখান থেকে নিয়ে নিলাম, তাহলে এখানে থাকছে ওয়ান আর এখান থেকে tan theta plus Sec theta plus tan theta একই কথা নিয়ে নিলাম। তাহলে এখানে থাকছে সেক থিটা, এখানে মাইনাস, এই যে সূত্রের এখানে মাইনাস রয়েছে, এই মাইনাস এখানে প্লাস হয়ে যাবে। যেহেতু এখানে মাইনাস নিচ্ছি তাহলে এখানে মাইনাস সেক, এখানে থাকছে plus tan theta by tan theta minus sec theta plus one. আমরা একটু ঘুরিয়ে লিখতে পারি, বা আমাদের এই নিচেরটা একটু ঘুরিয়ে লিখতে পারি, tan theta plus sec theta into one minus sec theta plus tan theta. তো আগে আমরা ওয়ান লিখব, plus one minus sec plus tan. দেখো এই ব্র্যাকেট এই ব্র্যাকেট একই হয়ে গেছে, তাহলে উপর নিচে কাটাকাটি করা যায়, থাকে কত tan theta plus sec theta. তাহলে এই ব্র্যাকেট উভয় পাশে কি একই রকম হয়ে গেছে, তাহলে আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারি সমান রাইট হ্যান্ড সাইড। আমরা অতএব প্রমাণিত লিখতে পারি অতএব দিয়ে tan theta plus sec theta minus one by tan theta minus sec theta plus one সমান tan theta plus sec theta প্রমাণিত। এবার দেখব সাত নম্বর, যদি cos এ সমান ওয়ান এ বাই বি হয় তাহলে দেখাও যে B greater than A, A greater than B greater than শূন্য। তবে প্রমাণ করো যে tan এ সমান plus minus B by root over A square minus B square. তাহলে দেওয়া আছে বলে আমরা লিখে নিব সাত নাম্বার, সমাধান করার চেষ্টা করব। দেওয়া আছে cosec এ সমান এ বাই বি, তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করব, cosec square A A by B তার স্কয়ার বর্গ করে, তাহলে cosec square এটা সূত্র পাই না, cosec square theta সমান one plus cot square theta, আর যা স্কয়ার এ স্কয়ার দিয়ে দিলাম, এর বি স্কয়ার দিয়ে দিলাম, তাহলে এখান থাকে কত, এ ওয়ান ওই পাশে দিয়ে দেবো আমরা, তাহলে এখানে কট রাখবো, কট স্কোয়ার এ সমান A square by B square, এখানে ওয়ান প্লাস রয়েছে এই পাশে আছে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে লসাগু যায় বি স্কোয়ার সমান এখানে থাকলে এ স্কোয়ার মাইনাস এখান থেকে বি স্কোয়ার, তাহলে কট স্কোয়ার এ বা cot square A A square minus B square by B square. তাহলে কট থিটা সমান আমরা কি জানি, কট থিটা সমান one by tan theta, one by tan square theta. তাহলে এখানে তো আমরা যা আছে তাই বি স্কোয়ার থিটা। তাহলে আমরা যদি ঘুরিয়ে দিই, এর আগে কয়েকটা অঙ্ক দেখলাম, তাহলে ট্যান উপরে দেব, ট্যান স্কোয়ার এ যদি দিই তাহলে এটাও তো ঘুরিয়ে যাবে উভয় পক্ষে A square minus B square. তাহলে ট্যানে দেখো এখানে স্কোয়ার রয়েছে, ট্যান স্কোয়ার যদি এই পাশে দিয়ে দিই তাহলে plus minus root over square A square minus B square. তাহলে প্লাস মাইনাস এই যে স্কোয়ারের রুট কেটে যায়, তাহলে উপর প্লাস মাইনাস বি হয়, আর এটা কাটা যায় না, তাই A square minus B square. তো দেখো এটা মিলে গিয়েছে, ট্যান এ সমান plus minus B by root over A square minus B square. আমরা অতএব দিয়ে মূল অঙ্কটা লিখে প্রমাণিত করতে, অতএব প্রমাণিত প্রমাণিত।